জন্য দোয়া করো।
দর্শক, আবারও লাইভে উপস্থিত হয়েছি কক্সবাজার আদালত প্রাঙ্গণ থেকে।
তারিখে পর হবে আমরা দেশে বারে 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 কি করতেছে, আজকে কালকে এরকম করে করে আমাদের আজকে বারবার আন্দোলন রাস্তায় আমাদের আমাদের পরিবার ঠিক আছে ঠিক আছে না, ওটা তারা বিষয় দেখার নয়।
দেখতে পাচ্ছেন যে অসংখ্য হাজার হাজার শ্রমিকরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কক্সবাজার আদালত প্রাঙ্গণে প্রতিবারের ন্যায় আজকে তারা জড়ো হয়েছেন তাদের দাবিগুলো আদায়ের লক্ষ্যে। তাদের যে দাবিগুলো রয়েছে, তারা দীর্ঘদিন যাবৎ আমরা দেখতে পেয়েছি কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে তাদের দাবিগুলো নিয়ে তারা উত্থান করেছিল।
আমাদের টাকা দিয়ে পুরো চলে, আমাদের টাকা দিয়ে কারখানা চলে, আমাদের টাকা দিয়ে সব কিছু হয়।
তাদের এমন পাশাপাশি তাদের যে দাবিগুলো তাই তাদের লাইসেন্স নবায়ন করার ক্ষেত্রে তাদেরকে আশ্বাস দিয়েছিল বলে জানিয়েছেন শ্রমিক নেতারা।
কিন্তু আমি বারবার একটা কথা বলতে চাই, আমরা এখনো এসব আছি, সামনে থাকবো। কক্সবাজারকে যদি সুন্দর রাখতে চাই, আমাদের অটোওয়ালার দরকার, আমাদের টমটমের দরকার।
এবং পাশাপাশি আজকে তারা হাজারো শ্রমিক কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে এসে আদালত প্রাঙ্গণে এসে তারা জড়ো হয়েছেন এবং জড়ো হওয়ার পরে তাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং কঠিন হুঁশিয়ারির পাশাপাশি তারা আজকে তাদের লাইসেন্স নবায়নের ক্ষেত্রে যে তালবাহানা ছিল সেই তালবাহানা যদি উত্থান না করে তাদের দাবিগুলো মেনে না নেয়, তারা আজকে এখান থেকে বাড়িতে যাবে না এবং কঠিন হুঁশিয়ারি দিয়েছেন তাদের আগে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আজকে কক্সবাজার আদালত প্রাঙ্গণ থেকে তারা পিছপা হবে না, এমনকি হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা আমরা অন্যায় করতে চাই না, আমরা শান্তি আছে, রাস্তায় শান্তি থাকবে, রাস্তায় শান্তি থাকবে, তাহলে সব কিছু হয়ে যাবে। আমরা বারবার বলি, আমাদের কথা, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের আমরা অন্য জিম্মায় থাকতে চাই না, আমরা গাড়ির মালিক, আমরা কেন না? নাগরিক, আমরা কক্সবাজার আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এখানে তো লাইসেন্স না পাই, তাই বারবার
দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শ্রমিক, টমটম শ্রমিক, তারা এখনো পর্যন্ত প্রতিবারের ন্যায় আজকেও তারা অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করেছেন, আমরা দেখতে পেয়েছি।
রোহিঙ্গার কাছে কেন দিতে হবে? বারবার বলতে আমাদের আইডি আছে, আমরা সব কিছু যাচাই করে আমাদের দিকে আমাদের আইডি কার্ড আছে, আমাদের সব কিছু
তারা সকলেই আদালত প্রাঙ্গণে, কক্সবাজার আদালত প্রাঙ্গণে তারা জড়ো হয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমরা এখানকার লোক যদি হয় যদি আমরা লাইসেন্স না পাই, তাহলে কারা পাবে লাইসেন্স? যারা গাড়ি চালান তারা থেকে লাইসেন্স লাগবে। আমরা বারবার বলি, ওই জন্য সবাই আমরা হচ্ছে আমরা হচ্ছে
তারা জেলা প্রশাসক, কক্সবাজার জেলা প্রশাসক বরাবর তারা দাবিগুলো উত্থান করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। সেই দাবি পূরণ করার আশ্বাস দিয়েছিল এবং আশ্বাস দেওয়ার পরে এখন পর্যন্ত তাদের দাবিগুলো মেনে না নেওয়ায় প্রতিবারের ন্যায় আজকে তারা এসেছেন তাদের দাবি আদায় করার জন্য। তারা আজকে থেকে এখান থেকে দাবি না পূরণ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে পিছপা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এবং পাশাপাশি তাদের যে যতগুলো দাবি রয়েছে সেই প্রত্যেকটি দাবি তারা যাতে অতি দ্রুত জেলা প্রশাসক বরাবর যে দাবি উত্থান করেছিল তা যাতে অতি দ্রুত তারা পূরণ করে নেয়, এই দাবিগুলো উত্থান করেছেন।
বিগত ষোলো বছর ধরে সরকারের আমলে, এই সরকারের আমলে যে প্রকৃত টমটম গাড়ির মালিক তারা কোনো ধরনের লাইসেন্স পায় নাই। লাইসেন্স পেয়েছে কারা? যারা পাঁচতলার উপরে থাকে, এসি রুমে থাকে, দুর্নীতি করে পৌরসভার থেকে লাইসেন্স করে নিয়ে সতেরো বছর ধরে এ পর্যন্ত আমাদেরকে নির্যাতন করে প্রতি মাসে ছয় হাজার টাকা করে ভাড়া নিয়ে গিয়ে আসছিল। এখন স্বৈরাচার সরকার পতনের পরে তত্ত্বাবধায়ক সরকার যখন এসেছে, আজকে সব জায়গায় সংস্কার হচ্ছে। এই নেই নীতির সরকার আমাদের পৌরসভার লাইসেন্স গুলো সামান্য বিষয়, এটা কেউ সংস্কারের বিষয়ে মাথায় নিচ্ছে না। তাই আমরা আজকে বাধ্য হয়েছি এখানে প্রতিবাদ সমাবেশ করার জন্য। কিছুদিন আগে সহ আমাদের থেকে একটা লিস্ট চেয়েছে, সেই লিস্ট সহ যে এক হাজার লাইসেন্স রেনু দিয়ে বাকি আছে সবগুলো একসাথে সিদ্ধান্ত নেওয়া হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের গোলা সিদ্ধান্ত না নিয়ে এক হাজার লাইসেন্স এগুলো রেনু শুরু করার প্রতিবাদে আজকে আমরা এখানে প্রতিবাদ সমাবেশ করার বাধ্য হয়েছি। এখন আমাদের প্রতিবাদ সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কক্সবাজার অটো টমটম মালিক শ্রমিক ঐক্য পরিষদের শহর সভা শহর শাখার সহ সভাপতি জনাব ফারুক ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কষ্ট হচ্ছে রোদের মধ্যে, আমরা কষ্ট করতে এসেছি, আমাদের হক নিতে এসেছি, আমরা চুরি করতে আসিনি। আমরা ঘাম জড়িয়েছি, রক্ত জড়িয়েছি, আরো পরিশ্রম করেছি, আরো পরিশ্রম করবো ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত কষ্ট করতে আমরা রাজি আছি, থাকবো ইনশাআল্লাহ। বৈষম্য বিদায় হয়েছে, জনগণ এখনো পর্যন্ত অধিকার পায় নাই, জনগণের অধিকার এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। যদি দেওয়া হতো আমরা আজকে এখানে থাকতাম না। আমরা আমাদের অধিকারের দাবিতে এখানে সবাই এসেছি। আপনারা সবাই একত্রিত থাকুন, শান্তিভাবে বসুন। আমাদের দাবি শান্তিভাবে আমরা নিব, কাউকে মেরে নয়। আমরা শ্রমিক, আমরা কারো উপর হামলা করে আমাদের দাবি উদ্ধার করব না। আমরা শান্তভাবে আমাদের দাবি উদ্ধার করবো, যেটা আমাদের হক, এটা আমাদের দিতেই হবে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এই কক্সবাজার শহরটা হচ্ছে বাংলাদেশের একমাত্র একটা শহর। এই শহরে কোন ধরনের ইন্ডাস্ট্রি, কোন ধরনের কলকারখানা নেই যে আমরা ছোটখাটো চাকরি বাকরি করে খাবো। আমরা চাই চুরি ডাকাতি না করে, কোন উচ্ছৃঙ্খল না করে আমরা প্রকৃত
সেজন্য আমরা চাই আমরা সমিতির থেকে লোন নিয়ে লোন নিয়ে যে যার যার মতো করে আমাদের এখন আমাদের প্রতিবাদ সমাবেশের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কক্সবাজার অটো টমটম মালিক ও শ্রমিক ঐক্য পরিষদের জেলা সহ সভাপতি ও কক্সবাজার জেলা শ্রমিক দলের সহ শ্রমিক দলের আহ্বায়ক জনাব আমানুল হক আমান ভাই। আমানুল হক আমান ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।